মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ। হাসি দিয়ে সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু আড়াল অনেক কিছুই করা যায়। সত্যি কথা কি বলো তো, সবার ভালো চাইতে চাইতে নিজেকে ভালো রাখতেই ভুলে গিয়েছি। আসলে আমরা এমন সমাজে বাস করি যেখানে মেয়ের মা মেয়েকে বারবার ফোন করে খোঁজ নিলে সে মেয়েকে নাকি কুযুক্তি দেয়, আর সেই একই কাজ ছেলের মা করলে ছেলেকে স্নেহ করা হয়। এটা কেমন কথা? যার মুখের দিকে তাকালে সব কষ্ট ভুলে যায়, সত্যি তিনিই মা। মা তো মাই হয়। একমাত্র মেয়েরাই জানে স্বামীর সংসারে এসে কিভাবে নিজেকে মানিয়ে নিতে হয়। একদিন যে মেয়েটা অল্প আঘাতে কেঁদে ফেলতো, সেই আজ শ্বশুরবাড়ির প্রচণ্ড আঘাতেও ঠায় দাঁড়িয়ে থাকতে পারে। তোমরা একটা কথা বলো তো, শ্বশুরবাড়ির সমস্যা মেয়েরা কার কাছে গিয়ে বলবে? নিজের মায়ের কাছে? তাহলে তো বলবে মায়ের থেকে কুযুক্তি নিচ্ছে। স্বামীর কাছে? না, স্বামীর কাছেও কোনো সমস্যার সমাধান হয় না। আসলে কি বলো তো বন্ধুরা, ম্যালেরিয়ার সমস্যা যেরকম মশা তার সমাধান মেটাতে পারে না, তেমনি স্বামীও পারে না সংসারের সমস্যা মেটাতে। সত্য তো এটাই যে আমরা নারী, আমরা হাঁপিয়ে গেলেও থামা যাবে না, মাঝপথে কারো হাত ছাড়া যাবে না, সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কষ্ট হলেও কাজ করে যেতে হবে, নিজের ইচ্ছেগুলোকে বিসর্জন দিতে হবে, কারণ আমরা নারী, আমরা নারী।